খালি একটা পুলিশ ছাড়া কোনো হয় না।
মা আবার ওই খোলা আটা পছন্দ করে, আর এই প্যাকেটটা তো আমার পছন্দ আবার।
তুমি তো খুব মানসম্মত না।
হুম।
ইয়া 8:30-এ।
8:30-এ স্কুল।
গাড়ি এসো একটা দিচ্ছি ক্লাস করবো না।
8:30-এ শুরু হয়েছে।
কোন স্কুলে পড়িস?
খুঁজে নিয়ে গেল না আমরা,
আল্ট্রা মডার্ন প্রি স্কুল।
আলট্রা মডার্ন বানান করতে পারিস ইংলিশে?
না নিয়ে গেল। ভাত হয়েছে? হ্যাঁ, তুমি খাও না?
পানি সেই লেভেলে পানি।
কটা খাই গেছো?
মামু বন্যা মনে হবো পারে, যে পানি বাড়তেছে।
মনে হয় তো যে পানি বাড়ছে।
নদীর পাড়েও গেলাম না। রুটি খাই সকাল সকাল, তিন বেলা, বুঝছো মা?
হুম।
তিন বেলা ভাত খাওয়া যাবো না।
না,
তিন বেলা ভাত খেলে তুমি ব্যথাতে আরো নড়তে পারবে না। দুই বেলা বা এক বেলা ভাত খাও।
খালি দুপুরে ভাত খাম, রাতেও ভাত খাম না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল যুক্ত হয়ে গেলাম মা ছেলে একসাথে আপনাদের সাথে। যারা এখনও আমাদের গ্রাম ভিত্তিক চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, করে দিয়েন। আমরা ফ্যামিলি ভ্লগ করি, এটা আপনারা সবাই জানেন। আমরা গ্রামে বসবাস করি, তাই গ্রাম ভিত্তিক ফ্যামিলি ভ্লগ করে থাকি সাধারণত। আমাদের কাছে, আমাদের এই চ্যানেলে আপনারা জানেন গ্রামগঞ্জের ভিডিও পান এবং রান্নাবাড়া, খাওয়া দাওয়া, চলাফেরা সমস্ত কিছু, সমস্যা সমাধান সব কিছুই থাকে এই চ্যানেলে। দেখি মা কি কি করে আজকে আপনাদের সাথে সেটাই দেখানোর চেষ্টা করব। আকাশে মেঘ আছে, প্রচণ্ড মেঘ আছে, বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি হবে মনে হয়।
পানি আনি।
সারা রাত অঝরে বৃষ্টি হয়েছে, এখনো মনে হয় বৃষ্টি হবে আরো। আকাশ অনেকটা মেঘ। তোকে আমি ভাত দিলাম আর তুই এখানে এসে আমের গাছের উপরে রাগ দেখাইতেছে। দেখো
এই ভাতগুলো বৃষ্টির মধ্যে নষ্ট হবো না করছেন।
মাছ ছাড়া ভাত খায় না। মাছ রান্ধুক, মাছ রান্ধুক, পরে খেসে নি। সাদা ভাত তো খাইলি, সাদা ভাত খেয়ে দিলাম না ওটাই। সাদা ভাত, সাদা ভাত খাইছিস, আবারও দিলাম, খা। মাছ রান্না করুক, মাছ দিয়ে দেবো নি।
উঠি খাই। কাঁটা বাঁচা শুরু করে দিলাম। বৃষ্টি আসতেছে, আন্দার করছে, অন্ধকার হয়ে গেছে। আরো 7-8 দিন থাকবো এরকম অন্ধকার।
কয় না, সব কিছু জিনিসেরই দেখেন, পেটে খিদে লাগলে সবই খায়। মানে ও আমার সাথে একটু ইয়ে করলো, মস্করা করলো যে মাছ ছাড়া আমি খাবো না। এখন কিন্তু সাদা ভাতই খাইতেছে,
উঠি খাইছে সকালে, ভাত খাইছে, হ্যাঁ,
রুটিও খাইছে, ভাতও খাইছে না। আবার শোনে শোনে কই গেল,
আবার অভিনয় অভিনয় হরে।
অভিনয় করে এরা, যে অভিনয় করে না, খুব অভিনয় জানে।
হ্যাঁ, থুইয়া পলায়।
না না অভিনয় জান না, এই খা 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 খা, অভিনয় তোর কথা কইনি তো। এই যে অভিনয়ের কথা কইলে এই যে অভিনয় শুরু হবো।
এই যে ঢং শুরু হইলো। মোনা থুইয়ে গেছে গা, কালা থুইয়ে গেছে গা,
এই সোনারই আছে না
সোনা দুই আছে ইউবান কখন জায়গা।
গ্রামের ফ্রেশ সবজি, কাঁচামরিচ। কাঁচামরিচের কেজি কত বর্তমান? 50 টাকা কেজি, সেদিন আনছিলাম 1 কেজি 50 টাকা।
এতদিন তো আঙ্গুর খেতেরই খেলাম,
পটল 40 টাকা, কাঁচা কলা 20 টাকা হালি, চারটে কাঁচা কলা 20 টাকা, একটাই 5 টাকা।
একটুই 5 টাকা, গ্রামে 10 টাকা হরে, 4 10 টাকা।
হাটে একটাই 5 টাকা। এখন গ্রামগঞ্জে কৃষকের ব্যস্ত সময় পার করতেছে কৃষক। বৃষ্টিতে আরও আগেই হয়ে যেত, এই বৃষ্টির কারণে পিছিয়ে যাইতেছে, অনেক কষ্ট পাইতেছে কৃষক, কারণ ধান ভুট্টা নিয়ে শুকানো নিয়ে অনেক ঝামেলা হইতেছে, রোদ নাই, চারিদিকে পানি থই থই করতেছে। এই যে পানি উঠে যাচ্ছে আস্তে আস্তে উপরের দিকে, বন্যা হবে। যেভাবে আকাশ, যেভাবে বৃষ্টি, বন্যা না হওয়া পর্যন্ত ভালো হবে না আকাশ। হিউজ পরিমাণ পানি। ভুট্টা গাছগুলোর কারণে পানি দেখা যাইতেছে না, ভুট্টা গাছগুলো কাটলেই পানি বোঝা যাবে যে পানি কত। প্রচুর মেঘ ধরছে আকাশে, এগলে মেঘে বৃষ্টি হয়। দেখতে দেখতে আমার কাঁঠাল গাছটা হয়ে গেল মনে হয়, আগামী বছরে মনে হয় কাঁঠাল ধরবে, বড় হয়ে গেল। ওইদিকে আতা ফলে গাছটা ভালো হইতেছে। আর দুইটা কাঁঠালের চারা এনে লাগাইলে তো ভালো হইতো। আমের মুকুল আছে কিন্তু আম নাই, বৃষ্টির কারণে সব ঝরে যাইতেছে। মা, আমের মুকুল আছে কি সুন্দর, কিন্তু আম তো দেখা যাইতেছে না। এত বৃষ্টিতে কি আম থাকে? ওই যে একটা দুইটা আম দেখা যায়। এটা 12 মাসি আম।
এই যে ক্ষেতের বিলেতি আলু না, এগুলাই এই ছোট আলু এই কটাই আছে না?
আরো আছে,
না এই যে এগুলাই, এগুলা আরো আছে।
আরো আছে।
হ্যাঁ, এগুলো তো ভর্তা খাওয়ার জন্য ভালো।
মা এই পাশে কাঁচা কলা, তারপরে আর কি কি মনে হয় কাটলো। আর এই যে মাছ কেটে দিই, কারণ এতক্ষণ রাইয়ান আমার কাছে ছিল, এখন ঘুমাইলো তো শুয়াই থুয়ে আসলাম যে মাছটা কেটে দিই, কারণ বেলা অনেক হয়ে যাইতেছে, দুপুর হয়ে যাইতেছে, দুপুর হয়ে গেছে প্রায়, এখন আজান দিয়ে দিব। তো মাছটা কেটে দিলে একটু আগাইবো, তাড়াতাড়ি রান্না বসাইলে তাড়াতাড়ি হয়ে যাবো। তুমি অবশ্য তরকারি বসাই দাও,
গরিবের ইলিশ না?
এটাই ইলিশের থেকেও স্বাদ লাগে আমার কাছে,
হুম,
মাছের মধ্যে এটাই খাইতে ভালো লাগে বেশি।
গরিবের ইলিশ।
দুই পিস করমু মা।
কাঁচা কলা, মুসুরির ডাল, কাঁচামরিচ, এটা সব মশলা বাটা আছে, জিরে, রসুন, পেঁয়াজ বাটা, মশলা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে সবই দেওয়া হয়েছে। এখন জাল চুলে জালটা ধরে নেই।
চুলে জাল ধরাতে কষ্ট হয়ে যায়, শোলা নাই। জলের পানি দিই, কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। এটা পানি নাকবো বেশি। বাইরে আকাশ পরিষ্কার হইলো।
কি বৃষ্টি আছিল আর কি রোদ হইলো। হ্যাঁ, এই রোদটা আধা ঘন্টা থাকলেই তো তাই, এক ঘন্টা থাকলে, আধা ঘন্টা এক ঘন্টা থাকলে তো মানুষ অনেক ইয়ে হয়ে যাব।
হ্যাঁ, ওদি মদি আন দিম,
রোদ উঠছে, ভালোই হয়েছে।
তেলানি দিম, কালো জিরে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। নড়া কাইতে হয়ে গেছে।
এই মরচে গুঁড়ির সমস্যা,
এটি সমস্যা।
তো মরচে গুঁড়ে দেও কে?
আরে তুই অবালা হরে এখন কি হর মরলেন,
ওগুলো দিও না আর,
একটু হলদের করে দিই,
বাটা মরচি খামো তাই বলো।
নুন দিয়ে দিলাম।
শুট মরিচের গুঁড়ে ভালো না দেখতে বাহার, খাওয়ার সময় খাওয়া দেখেন কি তেরাকার তিত কুটি মানে গলা ধরে, এলে খাওয়া যাবো না। আমি এমনি কষ্ট করে এমনি বাটে নেই, বাটার না কি হয়। হ্যাঁ মরিচ গুঁড়ে হরা যায়, বাইর থেকে মরিচ ভালো করে শুকে ময়লা টয়লা ফেলে দিয়ে একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে মেশিনে নিয়ে বসে তেল ভেঙে নিয়ে এসো, সেরে ভালো। একবার ভেঙে নিলে না কচু গুঁড়ে খাওয়া। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ, নুন দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো মিশিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, একটু জলের পানি দিই, কম করেই জল দিই, জলের মধ্যে জল আছে মাছের মধ্যে। উঠে গেছে তরকারি, মাছগুলো দিয়ে দিই। মাছের মধ্যে জল আছে, ওই জন্য কম করে জল দিছি। তরকারি হয়ে গেছে।
বেগুন ভাজা সরাই, বেগুন ভাজি করি, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিই। বেগুন ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে। এইভাবে বেগুন ভাজা ভালো লাগে আমার থেকে, এইরকম করে বেগুন ভাজাই ভালো। দুই ফালা করে নিছি, এই যে সুন্দর হয়েছে।
আজকে দুপুর কয়টা বাজে মা? বেলা 4টে বাজে, 5টাই বাজে না?
কাম হতে হতে হুশ পাইনি।
এই দেখে ডালটা খাই, তোমার কাঁচা কলা আর মসুর ডাল। পেটে খিদে খাইতে মন চায় না, আমার প্রায় এই দশা হয়েছে, ভালোও লাগে না। বিসমিল্লাহ। ওই মরিচের সমস্যা আছে, ডালটা ভালো লাগে কিন্তু একটু তিতে তিতে লাগে।
বউ নে কয় ভালো হয়েছে বলে।
হ্যাঁ, ডালের স্বাদ হয়েছে ভালো। আর দেখি পটল আর মাছ না,
হ্যাঁ,
মোটামুটি টেস্ট। মাছের তরকারিটা ভালো হয়েছে।
এটাও ভালো হয়েছে, ডালও ভালো হয়েছে। কাঁচা কলা।
গতকালকে খাওয়া দাওয়ার পরে আর যুক্ত হতে পারি নাই, এখন যুক্ত হয়ে গেলাম। রাতভর বৃষ্টি হয়েছে, সকালও কেমন যেন মেঘলা মেঘলা চলতেছে।
এত বৃষ্টি, প্রতিদিন রাত্রে বৃষ্টি হইতেছে, প্রতিটা দিন সেই লেভেলে বৃষ্টি হইতেছে। আকাশে প্রচুর মেঘ। এখন হচ্ছে আম কাঁঠাল পাকার সময়, এখন যদি এত বৃষ্টি হয় তাহলে কেমনে হয়? এই যে কাঁঠাল, কাঁঠাল বড় বড় হয়ে গেছে এখন। আর এই বৃষ্টিতে কৃষকের লাঞ্ছনা। আকাশে হিউজ মেঘ, বৃষ্টি মনে হয় নামবে এখন। মানুষের যে কষ্ট হয়েছে এই ধান টান নিয়ে, খুবই কষ্ট। আজকে অবশ্য মাছ নাই, বাজার আসছি, মাছ আছে একটু পরে আসবে, কিন্তু এত সকালে মাছ নাই আজকে।
এটা পুলিশ ছাড়া কেউ নেয় না।
মা আবার ওই খোলা আটা পছন্দ করে, আর এই প্যাকেটটা তো আমার পছন্দ আবার।
তুমি তো খুব মানসম্মত না। খোলা আটা
সব মাল উঠে যাবে, আস্তে আস্তে উঠে যাবে, বুঝছো? ব্যবসাটাই করো,
উঠে উঠে হয়েছে না, এবারে ভুট্টাটা হইলে না উঠাবো, অবশ্যই উঠাবো।
ব্যবসাটাই করো ভালো করে। হ্যাঁ, ব্যবসা না করলে হয়।
ভাত হয়েছে? হ্যাঁ, তুমি খাও নাই?
পানি সেই লেভেলে পানি।
কটা খাই গেছো?
মামু বন্যা মনে হবো পারে, যে পানি বাড়তেছে।
মনে হয় তো যে পানি বাড়ছে,
নদীর পাড়েও গেলাম না, নদীর পাড়ে পানি কি জানি অবস্থা,
প্রচুর পানি বাড়ছে। না, পানা ছুটছে অনেক।
পানা ছুটছে না।
8:30-এ।
8:30 স্কুল।
হ্যাঁ, 8:30-এ শুরু হয়েছে।
গাড়ি এসো একটা দিয়েছি, ক্লাস শুরু করবো। হ্যাঁ, খুঁজে
কোন স্কুলে পড়িস?
Ultra modern pre school.
নিয়ে গেল না আমরা,
Ultra modern বানান করতে পারিস ইংলিশে?
না জজে নিয়ে গেল।
Ultra modern
হ্যাঁ,
মোট 114 টাকা পাবো।
UL T ultra MOD
খুচরে নিয়ে গেলাম জজ জলে খাবে সব।
আলট্রা আলট্রা বানান কর ভালো করে।
আটটা
ultra U
হ্যাঁ, you,
you you দিয়া।
দিয়ে তো ultra
হ্যাঁ ইউ, ঠিক আছে।
হ্যাঁ বল।
UL
হ্যাঁ,
T ultra
T A
P না
UL কি হয়? আল ট্রা, TRA ট্রা, এইভাবে বানান করা লাগবে তো।
R
আলট্রা মডার্ন
মডার্ন মান করো,
MODEN।
হয় নাই তো বানান।
মডার্ন কো বানালো, আস্তে আস্তে করবে।
ভালো করে ভালো করে পড়া লাগবো, ঠিক আছে?
মডার্ন বান করো,
ইংলিশ গুলো ভালো করে পড়া লাগবো,
মডার্ন বান করো। এ মৌ মৌ না শিখলে
না তো আমরা তো ঠিকই নেই।
শিখে নাই না?
কি হবো? শিখে
আস্তে আস্তে এই আজকে দেয়া, হ্যাঁ, স্কুলের উপরে দেখবি যে ইংলিশ দিয়ে লেখা আছে, ওইটা মুখস্থ করে আসবি।
এখানেও লেখা আছে।
এটাই আছে, এটাই মুখস্থ করলে তো হয়।
ক
হ্যাঁ, তোমার ডিগিটা হ্যাঁ হ্যাঁ ভর্তি হয়ে গেল পানি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, না ওইটাই তো কোয়া লাগছে যে পরিমাণ পানি জমছে আজকে রাইতে তো আরো বৃষ্টিটা হইলো, সেই বৃষ্টি, যেখানেই যাই সেখানেই পানি, পানি আর পানি। এটা হচ্ছে একটা মাছা, জালি কুমড়া উঠে দিছে এই মাছাতে। গ্রামে এই যে বাচ্চারা খেলতেছে, গ্রামে বাচ্চা কাচ্চার বিকাশ ঘটে ভালো, বাট ওই যে স্কুল কলেজে তেমন ভালো নাই। আলট্রা মডার্ন প্রি ক্যাডেট স্কুলে পড়াশোনা করে, ওই বাচ্চাটা জিজ্ঞেস করলাম, আলট্রা বানান করতে পারে না ঠিক মতো, দেখছেন? তাহলে গ্রামে এই একটা অসুবিধা, ভালো মানের কোনো স্কুল নাই। কৃষক ছুটছে ক্ষেত খামারে কাজের জন্য। কৃষক এই সময়টা খুবই ব্যস্ত, খুব ব্যস্ত এই সময়টা পার করতেছে, মানে ভাত খাওয়ার পর্যন্ত সময় নেই তাদের। রুটি খাই সকাল সকাল, তিন বেলা, বুঝছো মা?
হুম।
তিন বেলা ভাত খাওয়া যাবো না।
না,
তিন বেলা ভাত খেলে তুমি ব্যথাতে আরো নড়তে পারবে না। দুই বেলা বা এক বেলা ভাত খাও,
খালি দুপুরে ভাত খাম, রাতেও ভাত খাম না আমি।
রাইতে রুটি খেবে, সকালে রুটি চা খাবা বা অন্য কিছু খাবে, বিষ ব্যথা থাকবো না। ভাত তো বিষ।
উঠি যদি একটু খাই তাও খিদে লাগে না, শরীর খারাপ হয় না আমার।
বিসমিল্লাহ।
আর ভাত খাই না ভালো লাগে না, নড়বে পাই না।
ওই তো, অত ভাত খাওয়া যাবো না।
এমনি বিদেশে ভাত খায় না, ভাত বিষ।
ভাত যত ভালো, বাঙালি খালি ভাত ছাড়া তো কিছু বোঝে না। ভাত হলো ব্যথা, আর ফুল পেটে খাওয়া যায় না। সকাল সকাল রুটি আর চা খাই আর গল্প করি মার সাথে।
সকাল সকাল নাস্তা খেলাম, চা উঠি খেলাম, বউ ভাত খাইতে আছে গরম ভাত। কুয়াতে মানুষ উঠি তো দেওয়া যাবো না।
সুপেরি ধরে না মাইলে গেছে, সুপেরি তো খুব ধরে।
ধরবো সুবেরি শাক নড়ান দানা গেলে এবার নড়ার কম বেশি হয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। বৃষ্টি আবার শুরু হবে। আল্লাহ হাফিজ।